আমার আজকের গল্প ফিরে আসে সময়। সকাল থেকে সাকরাইল স্টেশনে বসে বৃদ্ধা সন্ধ্যারানী কোথায় যাবেন ঠিক বুঝে উঠতে পারছেন না। একবার ভাবছেন ভাইয়ের কাছে সন্তোষপুর যাবেন, আবার ভাবছেন সুন্দরবনে শ্বশুর বাড়ি দত্তগ্রাম যাবেন। সেখানে প্রাইমারি স্কুলের পিছনে তাদের ঘর বাড়ি জমি জমা এখনো আছে। ভাসুর ভাসুরের ছেলেরা, তাদের ছেলেপুলেরা আছে। গিয়ে উঠতে পারলে একটা ব্যবস্থা হবে। কিন্তু সাকরাইল ছেড়ে কিছুতেই যেতে ইচ্ছা করছে না তার। বিয়ের বছর খানিক পর প্রভাস এখানেই এনে তুলেছিল তাকে। এখানেই পুরনো একখানা বাড়ি কেনা ছিল প্রভাসের। একতলা বিল্ডিংটি ছিল একেবারে ভাঙাচোরা। প্রায় বছর দশেক পর অনেক কষ্টে ছেলের পড়াশোনা, সংসার খরচ বাঁচিয়ে সেই ভগ্ন বাড়িটি দোতলা করেছিল প্রভাস। তারা স্বামী স্ত্রী রাজমিস্ত্রিদের সঙ্গে হাতে হাতে কাজও করেছেন কখনো কখনো। তারও অনেক পরে ছেলে রাজস্থান গেল ডাক্তারি পড়তে। তখন ছেলের পিছে প্রায় সমস্ত টাকাই খরচা করে ফেলেছিল প্রভাস। একেবারে হাত শূন্য হয়ে গেছিল তাদের। ডাক্তারি পাশ করে সাকরাইল স্টেশনে যেদিন প্রথম নামল তুহিন, সেদিন এখানেই ছেলের জন্য প্রতীক্ষা করছিল তারা। ছেলের সাফল্যে প্রভাস একেবারে কেঁদে ফেলেছিল স্টেশনে। ট্রেন থেকে নেমে ঠিক এখানেই তার পায়ে হাত দিয়ে তুহিন বলেছিল, মা, তোমার জন্যই সব হলো, আশীর্বাদ করো। সেদিন ছেলের জন্য গর্বে বুকটা ভরে উঠেছিল সন্ধ্যারানীর। চোখের জলে দু গাল ভিজে গেছিল একা একা। সেদিন তার মনে হয়েছিল সে সুখী। সেদিন তার মনে হয়েছিল সে একজন সফল মা। জগতে আর কিছু তার চাওয়ার নেই। ছেলের সাফল্য তার সাফল্য। যোগ্য স্বামী, মেধাবী ছেলে পেয়েছে সে।
পরন্ত বিকেলে বাড়ি ফেরার পথে কত লোক দাঁড়িয়েছিল তুহিনকে দেখার জন্য। এলাকার একমাত্র ডাক্তার বলে কথা। পাড়ায় তাদের কদর বেড়ে গেছিল অনেকটা। প্রতিবেশীরা সমীহ করে কথা বলতো এরপর। ডাক্তারের মা বলে সম্বোধন করত সন্ধ্যারানীকে। সন্ধ্যারানীর তখন মনে হতো পৃথিবীটা সুন্দর, মানুষগুলো সুন্দর, শোক তাপ জ্বালা বলে ইহ জগতে কিছু নেই। খুব বড় ঘরে ধুমধাম করে বিয়ে দিয়েছেন তুহিনের। বৌমা উচ্চশিক্ষিত, নম্র, ভদ্র, মার্জিত। শাশুড়ির মুখে মুখে কখনোই তর্ক করে না, খুব অল্পেতেই খুশি সে। ঠিক 3 বছরের মাথায় নাতি হল। ঘটা করে অন্নপ্রাশন দিলেন, স্কুলে ভর্তি হল। এর কিছুদিন পর এক সকালে আর ঘুম থেকে উঠল না প্রভাস। পাশে শুয়ে থেকেও সন্ধ্যারানী বুঝতে পারেননি কখন যেন চির ঘুমের দেশে চলে গেছে তার জীবন সঙ্গী। সেদিন সে খুব কষ্ট পেয়েছিল, খুব কেঁদেছিল। মনে হয়েছিল তার সমস্ত আকাশ ছেয়ে গেছে কালো মেঘে, সূর্য নিভে গেছে চিরতরে। কিন্তু ছেলে আর বৌমা তাকে সব ভুলিয়ে দিয়েছিল। তাদের আদর যত্ন, নাতির দুরন্তপনা সব ভুলিয়ে দিয়েছিল তাকে। একটু একটু করে আবার যেন বাঁচার রসদ পেয়েছিলেন সন্ধ্যারানী। ফিরেছিলেন স্বাভাবিক ছন্দে। হঠাৎ কোথা থেকে যেন কি হয়ে গেল। কিছুদিন যাবতই তার মনে হচ্ছিল তুহিন কেমন পাল্টে যাচ্ছে ধীরে ধীরে। কি যেন হয়েছে ওর, কেমন আনমনা। সকালে যখন চা খেতে খেতে কথাগুলো বলল তুহিন, নিজের কানকেই বিশ্বাস হচ্ছিল না সন্ধ্যারানীর। তুহিনের মুখ থেকে এমন কথা বেরোতে পারে তিনি কল্পনায়ও আনেননি। যেন স্বপ্ন দেখছিলেন সকালবেলা।
এরপর স্টেশনে বসিয়ে দিয়ে তুহিন যখন বলল, মা কিছু করার নেই, ছেলে মাধ্যমিক দেবে, অন্য কোথাও থাকো কদিন, মামা বাড়ি না হলে সুন্দরবন যাও, ছেলের বড় ডিস্টার্ব হচ্ছে। তুহিনের ছেলে ভালো ছাত্র, বরাবর ফার্স্ট হয়, কিন্তু কোনোদিন নাতিকে তিনি ডিস্টার্ব করেছেন বলে মনে পড়ল না তার। বরং সোহম এসে মাঝে মাঝে তাকেই বিরক্ত করে যেত। তার ঘর এলোমেলো করে চিরুনি লুকিয়ে রেখে। এত বড় হয়ে গেল, এখনো নাতির লুকোচুরি খেলার ঝোঁক। স্টেশনে বসে বসে মনকে শক্ত করলেন সন্ধ্যারানী। তিনি অর্থহীন নন। স্বামীর জমানো টাকা পেনশন ধরলে তার অভাব নেই, বরং বেশি আছে। ইচ্ছে করলেই ফ্ল্যাট কিনে এখানেই ছেলের নাকের ডগা দিয়ে ঘুরতে পারেন গটগটিয়ে। কিন্তু এরপরে তিনি মুখ দেখাবেন কি করে এলাকায়? কি করে মুখ দেখাবেন নাতিকে? আবার যদি তারা ডিস্টার্ব ফিল করে, সোহম মা বাবাকে অগ্রাহ্য করে যদি ঠাকুমার কাছে এসে ওঠে, বাড়ি নিয়ে যেতে চায়, না, এখানে তার থাকা চলবে না। তিনি এমন জায়গায় যেতে চান যেখানে কেউ তার খোঁজ পাবে না, কোনোদিন না। যে ছেলেকে তিনি কোলে পিঠে নিজে না খেয়ে মানুষ করেছেন, সেই ছেলে যদি এমন বলতে পারে, স্টেশনে এনে বসিয়ে দিতে যেতে পারে, তার মুখের সামনে না থাকাই বুদ্ধিমানের কাজ। সন্ধ্যারানী ঠিক করলেন প্রথমে ভাইয়ের কাছে কদিন থেকে সুন্দরবন ফিরে যাবেন। ফিরবেন না আর সাঁকরাইল, কোনোদিন না। ভালো করে একবার চেয়ে দেখলেন চারিদিক। কত স্মৃতি জড়িয়ে আছে স্টেশনটাকে ঘিরে। দক্ষিণ দিকে যে রাস্তাটা নেমে গেছে বাড়ির দিকে, কতদিন ছেলের হাত ধরে এই পথে হেঁটে গেছেন, প্রভাসের সঙ্গে হাওড়া গেছেন। আজ যেন মুহূর্তে অতীত হয়ে গেল সব। এখানকার ঘর বাড়ি, যত্নে তৈরি করা বাগানের জবা গাছগুলি, সামনের বাড়ি বিধু জ্যাঠা জেঠিমা, সব অতীত, সব।
খড়গপুর হাওড়া লোকালের খবর হয়েছে। আধা বাংলা আধা হিন্দিতে বারবার মাইকে ঘোষণা করছে একটি নন বেঙ্গলি মেয়ে। না, আর ট্রেন ছাড়বেন না সন্ধ্যারানী, সময় নষ্ট করবেন না এখানে, খড়গপুর লোকালেই পালাবেন। মনকে আর একবার নতুন করে শক্ত করলেন সন্ধ্যারানী। হাঁটতে হাঁটতে এলেন প্ল্যাটফর্মের পেছনের দিকে। উপরের দিকে তাকিয়ে দেখলেন, হ্যাঁ, এখানেই লেডিস কামরা হবে। মিনিট খানেক দাঁড়িয়ে থেকে শেষবারের মতো তাকালেন স্টেশনটার চারিদিক, দূরে বাড়িগুলোর দিকে, স্টেশনে দাঁড়ানো কৃষ্ণচূড়া গাছগুলোর দিকে। বিদায় জানালেন চোখের জলে একে একে সকলকে। বিদায় জানালেন একেবারে অন্তর থেকে। ঠিক এ সময় হঠাৎ দেখলেন স্টেশনের সামনের দিক থেকে হনহন করে ছেলে আর বৌমা তার দিকেই হেঁটে আসছে। মিটমিট করে বেহায়ার মতো হাসছে তুহিন। একেবারে কাছে এসে মাকে জড়িয়ে ধরে তুহিন বলল, তোমাকে স্টেশনে বসিয়ে আমরা আর বাড়ি ফিরিনি জানো। দূর থেকে তোমায় দেখছিলাম, দূর থেকে তোমার চোখের জল দেখছিলাম, বেদনার গভীরতা মাপার চেষ্টা করছিলাম, তোমার বৌমাকে দেখাচ্ছিলাম। ছেলের মাধ্যমিকের নাম করে মাকে বাড়ি থেকে বের করে দিলে তার হৃদয়ে কত বড় আঘাত লাগে দেখাচ্ছিলাম। যে ছেলেকে বুকের রক্ত দিয়ে মা মানুষ করলো, ডাক্তার বানালো, তাকে বাড়ি থেকে তাড়িয়ে দিলে কত গভীর আঘাত লাগে সব দেখাচ্ছিলাম। সন্ধ্যারানী কিছু বুঝতে না পেরে অবাক হয়ে ফ্যাল ফ্যাল করে তাকিয়ে রইল ছেলের দিকে। তুহিন মাকে হাত ধরে শেডের নিচে এনে দাঁড় করিয়ে আবার বলল, তোমার মনে আছে মা, আমি যে বছর মাধ্যমিক দেব, ঠিক সে বছর সুন্দরবন থেকে ঠাকুমা এসেছিল আমাদের বাড়ি থাকতে। তোমরা তাকে স্থান দাওনি, বলেছিলে ছেলের পরীক্ষা। বাবা এসে ঠিক এখানে বসিয়ে দিয়ে গিয়েছিলেন ঠাকুমাকে, একবারের জন্য বাড়িতে ঢুকতে দেননি।
মেজ কাকু চোখের জল মুছে ঠাকুমাকে নিয়ে সুন্দরবনে আবার ফিরে গেছিলেন। বাবার বিরুদ্ধে দাঁড়িয়ে তুমি তখন কিছু বলনি। তুমিও চেয়েছিলে ঠাকুরমা ফিরে যাক, আমার যেন ডিস্টার্ব না হয়। তুমি এতক্ষণ যেখানে বসেছিলে ঠিক সেখানে ঠাকুমাও সেদিন বসেছিল। আমি চুপি চুপি বাড়ি থেকে লুকিয়ে এসেছিলাম দেখতে। সেদিন ঠাকুমার চোখে যে আতঙ্ক, যে বেদনা, যে কষ্ট দেখেছিলাম, আজ তোমার চোখে তাই দেখলাম মা। তোমার বৌমাকে দেখালাম মা। তুমি কি ভেবেছ তোমাকে যেতে দেব? কখনো না। আমার জীবন থাকতে না। আমার ছেলে মাধ্যমিকে শূন্য পেলেও না। তুমি তো আমার ঈশ্বর, আমার ভগবান। ঈশ্বর শূন্য মন্দির আমি চাই না। সন্ধ্যারানী অবাক হয়ে অনেকক্ষণ চেয়ে রইলেন ছেলের মুখের দিকে। কিছু বললেন না, বলতে পারলেন না, শুধু নীরবে দাঁড়িয়ে রইলেন মাথা নিচু করে। কলমে বাবুরাম মণ্ডল, গল্প পাঠে আমি অর্পিতা। আমার গল্প পাঠ যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল, যাতে এমন নতুন নতুন সুন্দর সুন্দর ভিন্ন স্বাদের গল্প নিয়ে আমি আপনাদের সামনে আবার হাজির হতে পারি। আজকের মতো বিদায়। ভালো থাকবেন সকলে, সুস্থ থাকবেন, এই কামনা করি। ধন্যবাদ।